বলো।
এটা খুব সুন্দর জায়গা, এইখানে আমি প্রথম আসলাম, আমার খুব ভালো লেগেছে।
তো খিদে পেয়েছে কাকা?
হ্যাঁ, প্রচুর খিদে পেয়েছে, তখন কয়েকলি খাবার দেবো।
ডার্লিং এসছে কোথায় ওরা? তো ডার্লিং এসেছে কই? সো হে গাইস, তো কি সব ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বারের কথা। তো গাইস আজকে অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আর আজকের ব্লগটা কোথায় ঘুরতে এসেছি তোমাদের পুরোটা শেয়ার করবো। আর ভিডিওটা পুরোপুরি দেখো, না হলে কোথায় এসেছি কি দেখ মানে পুরোটাই কোনো তোমাদের মজাটাই মাটি হয়ে যাবে। তো দাদা কোথায় এসেছি বল আজকে?
আজকের এসছি বন্ধুরা খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো পিছনে ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। কেননা এরকম একটা জায়গা আমি আমার দুবাই প্ল্যান করছিলাম একটা একটা সুন্দর জায়গায় যাব আমরা দুবাই ঘুরতে।
মানে গাইস পুরো 10 দিন মতো আমাদের প্রোগ্রাম ছিল যে কাল যাবো কাল যাবো বলতে বলতে আজকে চলে এসেছি আর কি।
বলতে আজকের আমাদের সফল হয়েছে বন্ধুরা, খুব অনন্য ধন্যবাদ পড়ে আছি, খুব খুশি বন্ধুরা। আর পিছনে ভিউটা দেখতে হলে উফ খুব অসাধারণ।
আজকে ব্লগটা দেখো পুরোপুরি পুরো মারাত্মক ব্লগ হতে চলেছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু স্কিপ করো না, ভিডিও ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাই, আর আজকে ভিডিওটা সুন্দর একটি সিনেম্যাটিক শট দিয়ে শুরু হবে।
হ্যাঁ পিছনে ব্যাকগ্রাউন্ড দেখো,
তো চলো গো।
ও মনে হয় সত্যি নয় তুমি স্বপ্নে এসেছো রূপকথার।
ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো যতদিন বাঁচব। হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
A few moments later.
তো গাইস চলো আমরা ফাইনালি চলে এসেছি, তোমাদের পুরোপুরি ঘুরে দেখাবো। চলো, ও কি মজা!
যতদিন হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি।
দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। ঠিক আছে, আজকে তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর এই জায়গাটার নাম কি তোমাদের কমেন্টে বলতে হবে, ঠিক আছে গাইস? তো চলো গাইস চলে আসছি নদীর ধারে। এ কাকা কি কেমন লাগছে বল? ও হ্যালো, ও কেমন লাগছে বলো?
কেমন লাগবে? ভালো লাগছে, খুব সুন্দর জায়গাটা, অসাধারণ লাগছে। আমরা একটু পরে নদীতে নেমেছি, আবার স্নান করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা প্রচুর আজকের আনন্দ করছি। ওই যে আমার বাড়ির লোক সব চলে যাচ্ছে, ওই আমার দিদি টিদি সবাই এসছে। তোমরা ভিডিওটা দেখবে বন্ধুরা।
তো গাইস আমরা পুরো নেমে গেছি অর্ধেক হাঁটু, মানে পুরো পানি দেখতে পাচ্ছ, এই দেখো পুরো মানে অর্ধেক হাঁটুতে নেমে গেছি। এইবারে যাবো ওই দিকটায়। আমার কাকা মানে পুরো একদম মজা নিচ্ছে গাইস, অনেকদিন পরে এসে পুরো মজা নিচ্ছে। আমার দাদা যাবে, তো দাদা চেক কর কতটা গভীর কোথায়।
হাই বন্ধুরা, এখানটায় প্রচুর জল। আর ওইদিকে দেখো নদীর ঢেউ।
ওরা ওদিকে আমাদের ফ্যামিলি আছে, ওরা ফটোশুট হয়তো করছে। এই যে চলে আসছে একজন, ওইদিকে আছে 4-5 জন।
আর এই জায়গাটা আমরা বলবো না, তোমাদের কমেন্টে জানাতে হবে জায়গাটা।
ঠিক আছে, তোমাদের একটু তাও ঘুরে দেখাচ্ছে। এই দেখো কত লোক পাশে দেখতে পাচ্ছ, ওই যে মাথাগুলো দেখো গাইস পুরো কালো হয়ে আছে। ওরা ওদিকে আমরা এনজয় করছে, আমরা ওইদিকে এনজয় করছি, ঠিক আছে। এই যে আমাদের ফ্যামিলি, আর এই যে দাদা। আর তো ডার্লিং এসছে কোথায়? ওরা তো ডার্লিং এসেছে কই? কোন দিকে? ওইদিকে আছে। ও গাইস দেখো আমার দাদা ডার্লিং, ডার্লিং কে নিয়ে আসবি তো চলে।
A few moments later.
So guys ঘুরতে এসেছি, আর খাবো না এমন তো কোনো হয় না। তো খিদে পেয়েছে, আগে খেয়ে নি তারপরে মজা করবো। ও দি খিদে পেয়েছে তোমার?
খাবো তো, খাবো না, ওখানে গিয়ে খাবো, খিদে পাচ্ছে তো।
হ্যাঁ ঠিক আছে চলো গাইস খেতে যাবো। ও তোর খিদে পায়নি? ওই
হ্যাঁ বা খিদে পাবে না কেন, সব খিদে পেয়েছে বলে তাই এসেছি আমরা খাবো।
তোর খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ, আমার প্রচুর।
তোর তুই তো লোভি, খাবি নি? তোর খিদে পেয়েছে কাকা?
হ্যাঁ, প্রচুর খিদে পেয়েছে, তখন কইছিলি খাবার দেবো, তাই জন্য কেউ দিচ্ছি না, তাই জন্য খিদে পাচ্ছে, খিদার জ্বালায় ছটফট করছি।
হ্যাঁ ঠিক আছে, খাওয়ার পরে গাইস সব মজা করবো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো ভিডিওতে
চলো গাইস দেখো আমি খাচ্ছি, দেখো দেখো চিকেন চিকেন খেয়ে দিয়ে দেখাচ্ছে বন্ধুরা নদীতে আজকে সেই হবে কুস্তা কুস্তি।
তোর খাওয়া হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে।
দেখো সেই মজা।
গাইস দেখতে পাচ্ছ গাইস, আমরা ফটো শুট আরো সব করে নিয়েছি।
চলো চলো
এবারে ওরা করছে, দেখতে পাচ্ছ এই যে ক্যামেরাম্যান এই যে করছে, করবে। ঠিক আছে, তো ক্যামেরাম্যানকে কিছু জিজ্ঞেস করতে চাই আমরা। এই যে আমরা কটা ফটো তুলেছি? কত? একটু জোরে বলুন, জোরে। ঠিক আছে, যাই হোক বলছে যে 15টা ফটো তুলেছি আমরা। এবার আরো ফটো উঠবে দেখতে পাচ্ছ। তো ওরা ফটো তুলুক, আমরা দুজন মাঝে ঘুরে আসি।
চলো আমরা একটু চলো হ্যাঁ দেখবো কেন গাইস বন্ধুরা, ওই দেখো বন্ধুরা, ওই ওই ওদিকে ওদিকে দেখো, ওদিকে ওদিকে বন্ধুরা চলে গেছে।
তো গাইস চলো কত দূর যেতে পারি দেখবো আমরা আজকে। আজকে ওই দেখতে পাচ্ছ গাইস, মনে চড়া দেখতে পাচ্ছি না, ওই দেখো দেখতে পাচ্ছ গাইস। ও গাইস দেখো গলা পর্যন্ত পুরো ডুবে গেছে, গলা পর্যন্ত।
বন্ধুরা চলো
সো গাইস দেখতে পাচ্ছ কত দূর চলে এসেছি আমরা। এবারে যাবো আর মানে সব ভিজে পুরো ভিজে গেছি।
আর বেশি দিতে গেছে, আর খানিকটা গেলে হয়ে যাবে। ও সেই
আর ওপাশটা দেখো, মানে এত বড় বড় ঢেউ, এতক্ষণ তুমি কাছে গিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে? দূর থেকে হয়তো দেখতে পাচ্ছ না। এদিকে প্রচুর, এরা প্রচুর মজা করছে। আর মাঝখানে ওখানে একটা ড্রেন আছে, ড্রেনটা সাঁতার কেটে এসেছি, মানে পুরো হাঁপিয়ে গেছি, মানে ড্রেনটা অনেক দূর দেখতে পাচ্ছ, জল কত দূরে, মানে মাঝখান থেকে মানে অনেকটা সাঁতার কেটেছি, পুরো হাঁপিয়ে গেছি। আমার দাদা দেখতে পাচ্ছ অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এতটা সাঁতার কোনোদিন কাটিনি।
ও বন্ধুরা কি বলবো, সাঁতার জীবনে কাটেনি ওনারা, আমরা নদী বন্ধুরা জীবনে লাভিনি, সেই প্রথম লাভলাম আমরা।
হ্যাঁ, আর এই সাঁতার কাটা মানে হচ্ছে আমরা এই ঢেউটা দেখবো, তোমাদেরও দেখাবো, ঠিক আছে? ঢেউটা মানে এত বড় বড়, ওটা দেখতে পাচ্ছ গাইস। মানে ওখানে কি কথা বলছি গাইস, একটু দমটা শুকিয়ে নি, মানে দমটা হালকা করে নি, ঠিক আছে?
তো গাইস অনেকটা কাছাকাছি চলে আসছি, ঢেউয়ের অনেকটা কাছাকাছি, বুঝলে? পাড় দেখতে পাচ্ছ? পাড় দেখা যাচ্ছে তো তোমরা দেবের মধ্যে দেখাই ভালো করে, পাশে পাড় দেখো, হয়তো দেখতে পাচ্ছ না ভালো করে। ঢেউয়ের কাছে চলে এসেছি, এই দেখো কত বড় বড় ঢেউ, আরো কাছে গেলে বুঝতে পারবে। তো ঢেউগুলো কাটাবো, মজা করবো, কতটা মজা করছি তোমাদেরও দেখাবো। তো ভিডিওটা পুরোপুরি দেখো, কতটা মজা হবে বলে মনে হয়।
সেই মজা, এরকম মজা জীবনে লাইফে পাবো না, লাইফে কেউ পাবে না বন্ধুরা। এখানে না এরকম মজা তোমরা জীবনে লাইফে পাবে না। চলো এনজয় করো,
তো দেখতে দেখো এবার ঢেউগুলো দেখো, যার অস্থির অস্থির জাস্ট মানে। তো গাইস এখন যাবো আর অনেক, মানে আমার তস হয়েছে না তো দৌড়ালে।
ভিডিও দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
ঢেউ দেখো, ঢেউ ঢেউ, ঢেউটা দেখো, ঢেউটা গেল এক্ষুনি, এক্ষুনি ঢেউটা গেল। ওই আর সামনে আর একটা ঢেউ আসছে, বড় বড় ঢেউ এগুলো। গাইস এইবার তো মজা, ওখানে তো কতটা মজা করেছি। ও গাইস ওইদিকে দেখতে পাচ্ছ, মানে এদিকে আমরা একা আছি, যদি ঢেউয়ে আমাদের নিয়ে চলে যায় কেউ বাঁচাতে পারবে না। ওই দেখো ওইদিকে দেখো,
কেউ যদি নিয়ে পড়ো আমরা চলে যাবো শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা একদম, বা বাংলাদেশ, বাংলাদেশ একদম পুরো বাংলাদেশ।
হ্যাঁ,
ঢেউগুলো দেখো জাস্ট অস্থির। ও গাইস আমার ভয়েস কেমন আসছে জানি না, তবে যতটুকু চেষ্টা করবো তোমাদের শোনানোর চেষ্টা করবো। আর ঢেউগুলো দেখো, ঢেউগুলো কাটা যা। ও
আমার ঢেউ কোথাও মারলাম, পড়ে গেলাম।
গাইস এইবারে আমি একটু ঢেউ কাটাবো, শুধু মজাটা দেখে দাদা কাটবে দেখো। ও ও ঠিক আছে, ওইটা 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 ব্যাস। এবার তো গাইস আমি আবার কটা ঢেউ কাটাই, তোমরা দেখতে থাকো।
চলো ভাই আমার ঢেউ কাটাবে, চলো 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 ভাই আমার ঢেউ কাটাবে। সেই লাগছে বন্ধুরা,
গাইস আমাকে নিয়ে চলে যাচ্ছে একা একা।
নিয়ে চলেছে, ওকে নিয়ে চলেছে, নিয়ে পড়াচ্ছে। ও সেই ঢেউ আছে সেই দিকে, কি লাগছে বন্ধুরা, সেই লাগছে, সেই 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 এরকম মস্তি জীবনে পাইনি বন্ধুরা। ও এই যে ঢেউ, ও উপরে দিকে, ও বাবা যা, ও আমার সামনে লেহার কেমন আসছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? ও সেই লাগছে। ও
তো গাইস আরো সামনে যাবো, তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাবো। তো চলো।
চলো, ও
তো গাইস বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, তো অনেক আনন্দ করেছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখা হবে। আর ওই যে আমাদের গাড়ি আসছে দেখতে পাচ্ছ, আর ওই যে সব আমাদের টিম টিম আসছে, এইগুলো সব আমরা এক জায়গায়,
আমরা এখন চলে যাচ্ছি।
ঠিক আছে।
টাটা।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও তোমাদের ফার্স্ট নোটিফিকেশন যাবে। তো চলো আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।